নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. দেবগুরু বৃহস্পতি তার গোচর পরিবর্তন হয়েছে। দেবগুরু বৃহস্পতি মহাকাল পুরুষের দ্বিতীয় ঘর বৃষ থেকে তৃতীয় ঘর বুধ প্রভাবিত মিথুনে প্রবেশ করেছেন। মহাসঞ্চার সন্দেহ নেই। এই মহাসঞ্চারকে কেন্দ্র করে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ফলাদেশ। আমরা তিনটি পর্বে অনুষ্ঠানটাকে সাজিয়েছি। প্রথম পর্বে বৃহস্পতি তার স্বরূপ, কী ধরনের ফল দেশের ক্ষেত্রে হয় এবং একটু বৃহস্পতির সম্পর্কিত আলোচনা করেছি, যেটা রয়েছে প্রথম পর্বে। আজকে চলে আসব ব্যক্তিগত জাতচক্র হিসেবে মেষ থেকে মীন, এই যে 12টি রাশি এবং 12টি লগ্ন, সেই জাতক জাতিকারা কেমন ফল পেতে পারেন সেই নিয়ে আলোচনায় আজকে দ্বিতীয় পর্ব। আজকে যারা প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। দেবগুরু বৃহস্পতি প্রায় এক বছর করে এক একটি রাশিতে অবস্থান করেন। দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে বৃষ থেকে মিথুনে পদার্পণ করলেন। অতিচারী গতি মানে অত্যন্ত দ্রুত গতি। এই সময় দেবগুরু বৃহস্পতির কি অবস্থা হয়, পৃথিবীর সাপেক্ষে ভারতের কীরকম প্রভাব আসতে পারে, কীরকম তার অবস্থান, বৃহস্পতির স্বভাব, এক্ষেত্রে তার স্বভাবের পরিবর্তন, এই সমস্ত নিয়ে আলোচনা রয়েছে প্রথম পর্বে। যদি আপনারা জানতে চান দেখে নিতে পারেন। প্রায় 12 বছর পর দেবগুরু বৃহস্পতি চলে এলেন মিথুনে। দেবগুরু বৃহস্পতি এমন একটি গ্রহ, সমস্ত ক্ষেত্রে না ব্যালেন্সটাকে ঠিক রাখেন। দেবগুরু বৃহস্পতি এমন একটি গ্রহ যার কৃপা ছাড়া, বলা যায় যার কৃপায় একমাত্র জীবনে সাফল্য আসতে পারে। তিনি সফলতা প্রদানকারী গ্রহ, পুত্রকারক গ্রহ, জ্ঞান, বিদ্যা, দৈবিক কাজ সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন দেবগুরু।
বলি না যে দৈবের সহযোগিতা, দৈবের সহযোগিতা ছাড়া কোনো কিছু কিন্তু হওয়া সম্ভব নয়। আর ইনি একাধারে দেবমন্ত্রী, একাধারে দেবগুরু। আজকের যে আলোচনা করব এই পর্ব 2-এ, তাতে থাকছে মোটামুটিভাবে মেষ থেকে কন্যা রাশি বা কন্যা লগ্ন পর্যন্ত আলোচনা। পরবর্তী যে এপিসোড আসবে তাতে বাকি রাশি এবং লগ্নের আলোচনা করার চেষ্টা করব। শুরু করি। প্রথমেই বলবো, মঙ্গল প্রভাবিত মেষ রাশির নবম অর্থাৎ ভাগ্য এবং দ্বাদশ অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তিনি মেষ সাপেক্ষে চলে আসছেন তৃতীয়। আমরা জানি বৃহস্পতির তিনটি দৃষ্টি এবং এই দৃষ্টি হচ্ছে অমৃতময় দৃষ্টি। তৃতীয় অবস্থানকালীন দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে মেষ সাপেক্ষে সপ্তম, নবম এবং একাদশে। প্রত্যেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘর। কি ফল হতে পারে মেষের? দেখুন, সপ্তম কেন্দ্র, নবম ভাগ্য, এবং বা এটা আমরা যেটা বলি কোণ, পঞ্চম এবং নবম এটাকে কোণ, এবং 11তম ঘর যেটা আয় লাভ সাফল্যর ক্ষেত্র। সবচেয়ে ভালো কথা কি জানেন, এই যে দেবগুরু বৃহস্পতির এই যে গোচর হলো কোন সময়, তার কিছুদিন পরেই রাহু চলে আসছে কিন্তু আপনাদের 11তম ঘরে। ফলে রাহুর দৃষ্টি পড়ছে দেবগুরু বৃহস্পতির উপরে এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাহুর উপরে। সামগ্রিক বিচারে প্রত্যেকটি রাশি লগ্নের ক্ষেত্রে বলবো, রাহুকে অনেকটা কিন্তু নিয়ন্ত্রিত করে ফেললেন এই দেবগুরু বৃহস্পতি তার দৃষ্টির দ্বারা। যে কথা বলছিলাম, মেষের যোগাযোগ বাড়বে, বাড়ি থেকে দূরে কর্মপ্রাপ্তি বা ট্রান্সফার, যারা চাকরি করেন আমি তাদের কথাই বলছি, এটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। যারা নতুন কাজ খুঁজছিলেন চেষ্টা করুন, নতুন কর্মপ্রাপ্তি হওয়ার কিন্তু সম্ভাবনাটাও থাকছে। ব্যয় ডেফিনেটলি কমতে চলেছে, বাড়বে সঞ্চয়। কখনো কখনো দেখবেন হঠাৎ হঠাৎ কিছু আয় কিন্তু হয়ে যাচ্ছে। আপনি ধরুন চাকরি করেন, তো চাকরির মাইনে কি চট করে বেড়ে গেল? না, এমন কিছু থেকে হয়তো প্রাপ্তি হলো যেটা আপনার কাজে এলো। এইরকম কিছু ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। আবার এমনও হতে পারে আপনি ধরুন যেখানে কাজ করছেন তার থেকে বেশি মাইনের কোনো জব আপনি পেয়ে গেলেন, এমন ঘটনাও কিন্তু ঘটার সম্ভাবনা থাকছে। কিছু অর্থ যে আপনাদের হাতে আসবে এটা হলপ করেই কিন্তু বলা যাচ্ছে। মেষের যাদের দাম্পত্য ক্ষেত্র নিয়ে একটু চাপে ছিলেন, দাম্পত্য ক্ষেত্রে বনিবনা বাড়বে। যাদের অশান্তি চলছিল সেই অশান্তি কিন্তু কমতে চলেছে। মেষের বিবাহ যাদের হয়নি, সম্বন্ধ দেখা চলছে, যোগাযোগ হচ্ছে, কিন্তু আলটিমেট বিয়েটা কিন্তু আর হয়ে উঠছে না। বিয়ের সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে এই সময়। ভাগ্যপতির দৃষ্টি ভাগ্যস্থানে পড়ায় ভাগ্যের উন্নতি, মা বাবার স্বাস্থ্যের উন্নতি এবং অতি অবশ্যই অর্থের ক্ষেত্রে আয়, লাভ, সাফল্য তিন ক্ষেত্রের একটা অগ্রগতি দেখা যাচ্ছে। যারা উচ্চবিদ্যার সঙ্গে জড়িত তারা সুফল পাবেন, যারা ব্যবসার সঙ্গে জড়িত সুফল পাবেন তারাও ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা গতি বাড়তে চলেছে। চলে আসব পরবর্তী রাশি লগ্নের, সেটি হচ্ছে বৃষ। শুক্র প্রভাবিত বৃষ রাশি। এই বৃষ রাশির অষ্টম এবং 11 অর্থাৎ আয়, লাভ, সাফল্য, তার অধিপতি কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। যে কথাটা আপনাদের না বললে নয় সেটি হচ্ছে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠ, অষ্টম এবং দশম ক্ষেত্রে। অষ্টম মারক, অনেক বিপদ আপদ থেকে আপনাদের বাঁচাবে। কর্মক্ষেত্রে দৃষ্টি পড়ছে, নতুন কর্ম লাভের যেমন সম্ভাবনা থাকছে, তেমন কর্মক্ষেত্রের পরিবেশের উন্নতি।
অনেক বৃষরাশি কিন্তু কর্মক্ষেত্র নিয়ে একটু ঘেঁটেছিলেন, সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। সবচেয়ে বড় কথা, বৃষর একাদশপতি তো দেবগুরু বৃহস্পতি, তিনি চলে আসছেন দ্বিতীয় ক্ষেত্রে, অর্থাৎ একটা ধনযোগ তৈরি হয়ে যাচ্ছে। 11 আয় লাভ সাফল্যের অধিপতি, তিনি চলে আসছেন দ্বিতীয় ক্ষেত্রে, ধনযোগ তৈরি হচ্ছে। আর কি হতে পারে? আত্মীয় বৃদ্ধি হতে পারে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা যেমন বাড়তে চলেছে। যারা ধরুন শিক্ষকতা করেন, অধ্যাপনা করেন, তাদের ক্ষেত্রেও উন্নতি, এইসব ক্ষেত্রে কর্মপ্রাপ্তি সেটা কিন্তু দেখাচ্ছে। বা আপনাদের নাম যশ শিক্ষক হিসেবে, অধ্যাপক হিসেবে সেটাও কিন্তু বাড়তে চলেছে। বাড়বে সুস্থতা, ডেফিনেটলি আপনাদের বাড়বে সুস্থতা। কর্মক্ষেত্রের অবস্থা বা পারিপার্শ্বিক যে ক্ষেত্র তার উন্নতি হবে। বিপদ থেকে উদ্ধার পাবেন, ব্যবসা থেকে লাভ বাড়ার সম্ভাবনা থাকছে। স্বামী বা স্ত্রীর থেকে ধনপ্রাপ্তি বা তাদের কোনো কর্মপ্রাপ্তি হতে পারে। শ্বশুরবাড়ি থেকে কোনো অর্থ লাভ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে। চলে আসবো মিথুনের ক্ষেত্রে, কারণ মিথুনেই দেবগুরু বৃহস্পতি অতিচারী গতিতে প্রবেশ করছেন। প্রথমেই বলবো যে দেবগুরু বৃহস্পতি মিথুনের সপ্তম এবং দশম অধিপতি। মিথুনের প্রথম কথায় যেটা বলা দরকার, কর্মের অধিপতি এবং কেন্দ্রের অধিপতি, মানে সপ্তম এবং দশম কেন্দ্র, সেই অধিপতি চলে আসছে আমাদের রাশি তথা লগ্নে। কি হতে পারে? দেখুন, গ্রহটি যেহেতু দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতি তো বৃহস্পতি হন, তার কাছ থেকে কিন্তু সুফলই আপনারা পাবেন আশা করা যাচ্ছে। বুধের ঘর মিথুন। শাস্ত্র বলছে, একটু শাস্ত্রের কথা বলতে হচ্ছে, তার কারণ হচ্ছে শাস্ত্র বলছে যে বুধ বৃহস্পতির সন্তান। বুধ বৃহস্পতিকে দেখতে না পারলেও বৃহস্পতি কিন্তু বুধকে খুব স্নেহ করেন, ফলে ফল তিনি শুভই দেবেন আশা করা যায়। কোথায় দৃষ্টি পড়ছে? রাশিতে তো তার অবস্থান থাকছেই, থাকছে পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে আপনাদের রাশি সাপেক্ষে দৃষ্টি থাকছে। প্রথম কথাই বলবো, প্রত্যেকটি দৃষ্টি ঠিকঠাক জায়গায় পড়ছে, সার্বিক অগ্রগতির ক্ষেত্র কিন্তু প্রস্তুত হয়ে গেল।
মিথুনের লাভ লাইফ ভালো হচ্ছে, প্রেমজ বিয়ের সম্ভাবনা বাড়বে। যাদের বিয়ের ক্ষেত্রে প্রতিবন্ধকতা তৈরি হয়ে গেছিল তাদের ক্ষেত্রেও কিন্তু বিয়ের সম্ভাবনা বাড়বে। প্রেম করছেন, বাড়িতে বলতে পারছেন না, এবার কিন্তু বলা যেতে পারে। ভাগ্যের উন্নতির সূচনা ঘটাবেন দেবগুরু বৃহস্পতি। যারা সেলফ প্রফেশনে আছেন তাদের যেমন উন্নতি হবে, মিথুনের যারা সন্তান আছে, ছেলে বা মেয়ে যাই হোক, তাদের কোনো না কোনো ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবে। তারা যদি অসুস্থ থাকেন অনেকেই, তো সেক্ষেত্রে তাদের সুস্থতা কিন্তু আসবে। তাহলে মিথুনের কি হচ্ছে, সন্তানের ক্ষেত্রে ডেভেলপমেন্ট এবং তাদের শারীরিক সুস্থতা, এটা কিন্তু নির্দেশ করছে। সেলফ প্রফেশন উন্নতি আগেই বলেছি, উচ্চ বিদ্যা সেখানে উন্নতি এবং অগ্রগতি, সুবুদ্ধি মানে সিদ্ধান্ত নিতে অসুবিধা হচ্ছিল, সিদ্ধান্ত নিতে পারবেন, বুদ্ধির তীক্ষ্ণতা বাড়বে। ব্যবসা প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু অগ্রগতি দেখাচ্ছে। স্বামী বা স্ত্রী যদি কেউ অসুস্থ থাকেন তারা সুস্থতার দিকে যাচ্ছেন বা যাবেন। তাদের কোনো কর্মপ্রাপ্তি বা অর্থপ্রাপ্তি হওয়ার সম্ভাবনাও থাকছে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হবে। দাম্পত্য ক্ষেত্রে শান্তি বাড়তে চলেছে। চলে আসবো কর্কট। কর্কটের ষষ্ঠ এবং নবমপতি দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি পড়ছে চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টমে। গৃহ পরিবেশে উন্নতি, পূজা বা মাঙ্গলিক কর্মের সম্ভাবনা থাকছে, পূজা হোম এ সমস্ত হতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, নিজের মানসিক স্বাস্থ্য উন্নতি, কোনো ক্ষেত্রে রোগ যদি ভুগে থাকেন, রোগে কোনোভাবে যদি ভোগেন, সেই রোগ থেকে মুক্তি, সম্ভব স্থলে স্থাবর সম্পত্তি লাভ, বিপদ থেকে দৈবী কৃপায় রক্ষা, আইনি ক্ষেত্রে ফল অনুকূলে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। চলে আসব সিংহ। খুব ভালো ফল পেতে চলেছেন সিংহ, কারণ সিংহের একাদশে দেবগুরু বৃহস্পতির অবস্থান। একাদশ আয়লাভ সাফল্যের ক্ষেত্র, সেখানে দেবগুরু বৃহস্পতির অবস্থান সার্বিক সফলতা কিন্তু বাড়াতে চলেছে। দেবগুরু বৃহস্পতি সিংহের পঞ্চম এবং অষ্টমপতি, তার দৃষ্টি পড়ছে তৃতীয়, পঞ্চমে এবং সপ্তমে। সার্বিক সাফল্য নির্দেশ করছে। আয় বাড়বে, বাড়বে যোগাযোগ, কোনো মহিলা দ্বারা উন্নতি হতে পারে। নতুনভাবে প্রেমে পড়া বা প্রেম ভেঙে গেছে সেই সম্পর্ক যদি আপনারা জুড়তে চান, সেটা জোড়া যেতে পারে বা পুরনো প্রেম ফিরে আসতে পারে। প্রেমজ বিয়ের সম্ভাবনা বাড়ছে, বিয়ের পথে বাধা দূরীভূত হচ্ছে, বাড়ছে দাম্পত্য শান্তি।
যাদের দাম্পত্য শান্তি এর ক্ষেত্র ঘেঁটেছিল, হ্যাঁ, সিংহের ক্ষেত্রে অনেকটাই হয়তো প্রবলেম তৈরি হয়েছিল কিছু কিছু ক্ষেত্রে, তো সেক্ষেত্রে কিন্তু শান্তি ফিরতে চলেছে আশা করা যাচ্ছে। সিংহের আয় উন্নতির কথা তো আগেই বলেছি, তাহলে সার্বিক শুভই তো দেখাচ্ছে, তাই না? চলে আসবো কন্যা। কন্যা বুধের ঘর, বুধ বৃহস্পতির সন্তান। দেবগুরু বৃহস্পতি কন্যার চতুর্থ এবং সপ্তম অর্থাৎ কেন্দ্রের অধিপতি। 1, 4, 7, 10 যে কেন্দ্রস্থান, তার মধ্যে 4 এবং 7 এই ঘরের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। কোথায় চলে আসছেন? আসছেন ষষ্ঠে। কোথায় দৃষ্টি পড়বে? দৃষ্টি পড়বে কন্যা সাপেক্ষে দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠে। বৃহস্পতির দৃষ্টি খুব সুফল প্রদান করেন, কারণ আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত বর্ষণ হয়। বৃহস্পতি যেখানে অবস্থান করেন তার থেকেও বৃহস্পতির দৃষ্টি যেখানে পড়ে সেখান থেকে আপনারা সুফলের আশা করতে পারেন। তো কোথায় পড়বে? কন্যা সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ ধনক্ষেত্রে পড়বে। খরচ নিয়ে ব্যতিব্যস্ত হয়েছিলেন কিন্তু এতদিন কন্যা, নানা কারণে নানাভাবে অর্থ ব্যয় হয়ে যাচ্ছিল, সেই খরচে এবার লাগাম পড়বে। কন্যার ক্ষেত্রে কন্যার আর্থিক ক্ষেত্রে একটা সমতা আসবে, একটা ব্যালেন্স আসবে, একটা সাম্য ফিরিয়ে দেবেন দেবগুরু বৃহস্পতি। আত্মীয় বৃদ্ধির ক্ষেত্র কিন্তু প্রস্তুত হচ্ছে। সেটা হতে পারে সন্তানের বিয়ে, হতে পারে নিজেদের বিয়ে বা সন্তান প্রাপ্তি হতে পারে। এই সমস্ত আত্মীয় বৃদ্ধি বলতে এগুলোই তো বোঝায়, তাই না? বাড়ির শান্তি কিন্তু ফিরতে চলেছে। কল্যাণ কাজ বা মাঙ্গলিক কোনো শুভ অনুষ্ঠানের সম্ভাবনাও থাকছে। দেখুন, কন্যার সবচেয়ে আপনজন তো মা। এই মায়ের স্বাস্থ্য নিয়ে কন্যা অনেক সময় ব্যতিব্যস্ত ছিলেন। সেই মায়ের স্বাস্থ্য তাই নিয়ে কিন্তু চিন্তা কমতে চলেছে এবার। নিম্নবিদ্যায় সুফল লাভ হওয়া সম্ভব। নিম্নবিদ্যা বলতে আমরা উচ্চ মাধ্যমিক পর্যন্ত দেখি, সে পর্যন্তের কথা বলছি। সম্ভবস্থলে বাস্তু লাভ বা বাস্তুর উন্নতি বা বাস্তু সংস্কার, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ বা মানসিক স্ট্রেস, যেটা ভীষণভাবে কন্যাকে চাপে রেখে দিয়েছিল, ছিল তো, দেখুন তো একটু হিসেব করে, সেই মানসিক চাপ কিন্তু কমতে চলেছে।
রোগ প্রবণতা বেশ কিছুটা কমবে। কর্মক্ষেত্রের পরিবেশের কিন্তু উন্নতি দেখাচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে। মেষ থেকে কন্যা এ পর্যন্ত আজ বললাম, বাকিটা পরের পর্বে। আজ এ পর্যন্তই, নমস্কার।